কেউ প্রবাসী, কেউ চাকরিজীবী, আবার কেউ ব্যবসায়ী, কিন্তু তারা সবাই বিবাহিত। দীর্ঘদিন ধরে শৈশবের কাটানো দিনগুলো তাদের ছিল ফুটবল খেলার মাঠে। জীবন জীবিকার তাগিদে কেউ প্রবাসে, কেউ দেশে। এরপর কর্মব্যস্ততার কারণে আর যাওয়া হয়নি সেই প্রিয় ফুটবল খেলার মাঠে। দীর্ঘদিন পর ফুটবল খেলবেন, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। শৈশবের সেই কাটানো ফুটবল মাঠে বিবাহিতদের সঙ্গে ফুটবল মাঠে লড়বে অবিবাহিতরা। সবার মাঝে ছড়িয়ে পড়েছে একরকম আনন্দের ছোঁয়া। দেখা যায় প্রত্যেকের পরনে শোভা পাচ্ছিল রং বেরঙের জার্সি। উভয় পক্ষের শুভেচ্ছা বিনিময় শেষে বেজে উঠল রেফারির বাঁশি। শুরু হলো বিবাহিত বনাম অবিবাহিতদের ফুটবল লড়াই। চারিদিকে দর্শকদের হৈহুল্লোড়। গতকাল শনিবার বিকেলে এমন চিত্র দেখা যায় রাউজানের কদলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। এভাবে জমে ওঠে তাদের প্রীতি ফুটবল উৎসব। এই খেলা দেখতে মাঠে উপস্থিত ছিল অসংখ্য দর্শক। তাদের করতালিতে মুখরিত হয়ে ওঠে গোটা কদলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ। টান টান উত্তেজনার মাধ্যমে খেলাটি হয় গোল শূন্য ড্র। কিন্তু অবিবাহিতরা বিবাহিতদের সম্মান রেখে তাদের বিজয়ী ঘোষণা করে তাদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন। এই ফুটবল খেলার আয়োজন করেন কদলপুর ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তার পরিচালনায় এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তপন মেম্বার, ইয়ার মাহমদ, নুরুল আফসার, মোরশেদ, বেলাল, সুজন, মোহাম্মদ হোসেন, বাসা, বিপ্লব, হানিফ, রাকিব, সাজ্জাদ, দিদার, কুকন, মোহাম্মদ হাশেম সহ আরও অনেকেই।
আলহামদুলিল্লাহ, সুন্দর করে আমাদের সিনিয়র বনাম জুনিয়র খেলা সমাপ্তি ঘটেছে। সকলকে ধন্যবাদ, সকল সিনিয়র ভাইদের ধন্যবাদ। আগামীতে যেন আমরা আরও সুন্দরভাবে এরকম ম্যাচ আয়োজন করতে পারি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।